প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব নরমাল ডেলিভারির হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার ডান পাশে বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তীতে চিকিৎসা বিষয়ক যে কোনো ভিডিও দেওয়া মাত্রই তার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। যারা গর্ভবতী মায়েরা রয়েছেন, অনেকেই চিন্তিত থাকেন তার ডেলিভারি বা বাচ্চা প্রসব স্বাভাবিক হবে কি না বা এর জন্য সিজারিয়ান অপারেশনের প্রয়োজন হয় কি না। তো আমি এ বিষয়ে চেষ্টা করব আপনাদেরকে একটি গাইডলাইন দেওয়ার জন্য, এতে করে আপনি বুঝতে পারবেন যে আপনার করণীয় কি এ বিষয়ে। হোমিওপ্যাথিতে নর্মাল ডেলিভারির খুব ভালো চিকিৎসা রয়েছে। এক্ষেত্রে গর্ভের প্রথম থেকে আপনি ক্যালকেরিয়া ফ্লোর 12X যে ট্যাবলেটটি রয়েছে, বায়োকেমিক ওষুধ, সেটি 4টি করে দিনে 3 বার খেতে পারেন। এটি একজন নারীর জরায়ুর স্থিতিস্থাপকতা বাড়ায় এবং সন্তান জন্মদানে জরায়ুকে উপযোগী করে তোলে। এছাড়া ক্যালিফস এবং ক্যালকেরিয়া ফস এই দুটি ওষুধ আপনি 6X যে ট্যাবলেটটি রয়েছে এটি নিয়মিত 4টি করে দিনে 3 বার খাওয়ার পরে সেবন করতে পারেন। এটি একটি বাচ্চার হাড় সুগঠিত করে এবং তার মস্তিষ্ক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় পঞ্চম বা ষষ্ঠ মাস থেকে আপনি পালসেটিলা 200 একটি ওষুধ রয়েছে, এটি নিয়মিত সেবন করতে পারেন। এটি সেবন করার মধ্য দিয়ে বাচ্চার প্রেজেন্টেশন বা অবস্থান স্বাভাবিক থাকবে এবং মায়ের শরীর স্বাভাবিক প্রসব দানের জন্য উপযোগী হয়ে উঠবে। এই ওষুধগুলো নিয়মিত সেবন করার মধ্য দিয়ে একজন নারী স্বাভাবিক ডেলিভারি বা স্বাভাবিক বাচ্চা প্রসব করার মতো সক্ষমতা অর্জন করে। এগুলো ছাড়াও হোমিওপ্যাথিক বায়োকম্বিনেশন একটি ওষুধ রয়েছে যেটিকে বায়োপ্লাজেন 26 নামে বাজারে পাওয়া যায়। এটি জার্মানি শোয়েব কোম্পানি রয়েছে এবং শোয়েব ইন্ডিয়া কোম্পানি রয়েছে। এই বায়োপ্লাজেন 26টি স্বাভাবিক ডেলিভারির জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। এই ট্যাবলেটটি যদি আপনি 4টি করে দিনে 3 বার গর্ভাবস্থায় শুরু থেকে শেষ সময় পর্যন্ত সেবন করতে পারেন, এটিও আপনার শরীরকে স্বাভাবিক প্রসবদানের জন্য উপযোগী করে তুলবে। ডেলিভারির সময় ব্যথা ওঠার পর কলোফাইলাম নামে একটি ওষুধ রয়েছে। এটি কলোফাইলাম 200 বা 1 ml শক্তির ওষুধটি 15 মিনিট বা 20 মিনিট পর পর ঘন ঘন প্রয়োগ করার মধ্য দিয়ে এটি জরায়ুর সংকোচন প্রসারণের পরিমাণ বাড়াবে এবং এটিকে স্বাভাবিক প্রসবদানের জন্য সহায়তা করবে। তবে এখানে বলে রাখা ভালো, গর্ভাবস্থায় মায়েদের কিছু শারীরিক জটিলতা বা অসুস্থতা রয়েছে। এই সমস্যাগুলো যদি থেকে থাকে সেক্ষেত্রে সিজারের প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে যে সমস্যাটি হয়ে থাকে, প্রথমেই যদি মায়ের প্রিয়াক্লাম্পসিয়ার সমস্যা থেকে থাকে, অর্থাৎ তার উচ্চ রক্তচাপ থাকে, তার হাতে পায়ে পানি আসে এবং প্রোটিনিউরিয়া থাকে, এই সমস্যাগুলো থাকলে সেক্ষেত্রে তার স্বাভাবিক প্রসব নাও হতে পারে, সেক্ষেত্রে তাকে সিজারের প্রয়োজন হতে পারে। এছাড়া প্লাসেন্টা প্রিভিয়ার একটি সমস্যা রয়েছে। এটি শুরু থেকেই গর্ভাবস্থায় যে বাচ্চার সাথে মায়ের অ্যাটাচমেন্ট, প্লাসেন্টা বা ফুল বলে থাকি, এটি জরায়ুর মুখে প্রতিস্থাপিত থাকে। তো এই সমস্যা যদি কারো থেকে থাকে প্লাসেন্টা প্রিভিয়ার সমস্যা, সেক্ষেত্রে অবশ্যই সিজারিয়ান অপারেশন প্রয়োজন, কারণ এক্ষেত্রে স্বাভাবিক প্রসবের শুরুতেই প্লাসেন্টা বা অমরা যেটি আছে সেটি জরায়ুর মুখ থেকে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি থাকে।
এই জন্য প্লাসেন্টা প্রিভিয়ার সমস্যার ক্ষেত্রে অবশ্যই সিজারিয়ান অপারেশন করাতে হবে। এছাড়া সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন বা সিপিডি সংক্ষেপে বলা হয়ে থাকে, অর্থাৎ বাচ্চার মাথা যদি মায়ের পেলভিসের তুলনায় অনেক বেশি বড় হয়ে থাকে বা বাচ্চা খুব বেশি ডেভেলপ করে, সেক্ষেত্রেও কিন্তু সিজারিয়ান অপারেশনের প্রয়োজনীয়তা রয়েছে। তো এগুলো আছে কি না বা এই সমস্যাগুলো আপনার ঝুঁকিতে রয়েছেন কি না, সেজন্য অবশ্যই গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাম পরীক্ষা করে শেষ দিকে সেটি নির্ণয় করতে হবে। যদি এই সমস্যাগুলো থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিজারিয়ান অপারেশন করে নেবেন। এছাড়া গর্ভাবস্থা গর্ভবতী মায়েদের যে কোনো শারীরিক সমস্যার জন্য হোমিওপ্যাথিক ওষুধ খুবই নিরাপদ। সেক্ষেত্রে লক্ষণ সাদৃশ্যে আপনার ওষুধ সেবন করতে পারেন। আপনি চাইলে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন, তিনি আপনাকে এ বিষয়ে হেল্প করবেন। আর আপনার সমস্যা লিখে আমার ভিডিওর নিচে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব আপনার সমস্যার আলোকে আপনাকে ওষুধ নির্বাচনে সহায়তা করতে। আজ এ পর্যন্তই দর্শক, আমার আলোচনা যদি আপনাদের কাছে উপকারী মনে হয় অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।